হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দায় নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম গুরুদেবায় নমঃ, ওম গুরুদেবায় নমঃ। জয় রাধারানীর জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো এই পাঁচটি গোৌরবে কৃষ্ণ ভক্তি হয় না। এই যে পাঁচটি গৌরব জিনিস, এগুলা কি? এই পাঁচটা ত্যাগ করতে হবে। যেমন 1 নম্বর জাতি, 2 নম্বর বিদ্যা, 3 নম্বর মহত্তর, 4 নম্বর রূপ ও যৌবন। এই পাঁচটা গৌরব যদি থাকে কারো ভিতরে, সে কৃষ্ণ প্রাপ্তি হয় না এবং কৃষ্ণ ভক্তি তার ভিতরে জাগ্রত হয় না। যেমন জাতির গৌরব, কেহ বলে আমি উচ্চ জাতি, তুমি নিচু জাতি, তোমার সাথে আমার তুলনা হয় না। এটা একটা গৌরবের জিনিস। কারণ এই জাতিগত সমস্যায় কিন্তু সনাতন ধর্ম অনেক পিছিয়ে আছে। কারণ এই জাতিগত যদি এখনও থাকতো তাহলে কিন্তু এই ধর্ম আরও নিচু হয়ে যেত। তাই গৌরাঙ্গ মহাপ্রভু সকল জাতিকে এক করে দিয়ে গেছে। কীরকম এই যে যে কথাগুলি বললাম, এই যে উচ্চ জাতি নিচু জাতি, যার যার বংশ গৌরব নিয়ে তারা থাকে। যেমন এক জায়গায় পাঁচজন লোক একত্র হয়ে বলতেছে, একজন বলে আমি জাতিতে ঘোষ, কৃষ্ণ আমাদের বাড়িতে পালিত, তাই আমি তোমাদের চেয়ে বড় জাতি। উনি বলল এই কথা। আরেকজন কি নম, আরেকজনে বলে আমি জাতিতে নম, আমি তোমার চেয়েও বড়। কারণ কোনো পূজা বা মন্ত্র উচ্চারণের করতে ব্রাহ্মণে প্রথমেই নম বলে পূজা শুরু করে। মনে কথা আছে যে এর জাতি বড়। আবার আরেকজন যে জাতিতে শীল, উনি বলে আমি জাতিতে বড়, আমি শীল, আমি স্পর্শ করলে তোমরা শুদ্ধ হও, বিবাহ শ্রাদ্ধ অসুখ সব ক্ষেত্রে প্রয়োজন আমাকে, এই আমাকে ছাড়া তোমাদের উদ্ধার নাই। এই বলে সেও বলতে আছে আমিও বড়। আরেকজন বলে আমি জেলে দাস, আমি ভগবানের দাস, তাই জাতিতে বড়। আবার অন্যজনে বলতেছে আমি মনি ঋষি, আমি তোমাদের চেয়ে বড় জাতি। এই যে বলতেছে যে বড় জাতি মানে কি, আমি মনি ঋষি, আমি সবসময় এই আমাদের বংশ মনি ঋষি থেকে আসছে। এই যে কথাগুলি যে বলে, আসলে জাতিতে কেউই কিন্তু ছোট বড় নাই। এই জাতগুলা হয়েছে যার যার কর্ম অনুসারে নাম রাখছে। যে কৃষ্ণ ভক্ত, সে যে কৃষ্ণ প্রেমধন যার কাছে বেশি সেই জাতে বড়। এখন এই যে জাতির জিনিসগুলা বললাম, এটা হলো কি এই জাতি। এখন হলো বিদ্যা। একজন বিদ্বান ব্যক্তি মনে করে আমি বিদ্বান, আমার চেয়ে বড় কেহ নাই, আমি যাহা বুঝি অন্য বোঝে না, আমার কাছে আসতে হবে। বিদ্যার গৌরব মোহিত হয়ে আছে, গৌরব থাকতে তার কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে না। আর কি মহৎ, তৃতীয় নম্বর হলো মহত্ব। মহৎ ব্যক্তি মনে করে সমাজে আমি মহান, আমি সত্য মিথ্যা যা বলি সবই ঠিক, আমার কাছে সকলে মাথা নত করবে, আমি কারো নিকট নত হব না। এই যে তার যে নত শির নাই, সে যে নিজকে মহান বইলা সে খুব গৌরবের ভিতরে আছে। আসলে সে এই গৌরব থাকাকালীন তার কিন্তু কৃষ্ণ ভজন হবে না। এখন চতুর্থ নম্বর আছে কি রূপ। কেহ যদি রূপের অধিকারী হয় সে অন্যকে অবহেলা করে, অন্যকে অবহেলা করে যে আমার মতো রূপবান কেহই নাই, আমি সম্মানের যোগ্য, আমার দিকে সকলে তাকিয়ে থাকবে, কাউকে ভক্তি শ্রদ্ধা করব কেন? তাই তার দ্বারা কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হয় না। এখন পঞ্চম নাম্বার হইল যৌবন। মানুষের যখন যৌবন আসে তখন নিজকে মনে করে আমি বলবান, আমার কাছে কে আছে। যৌবনের তাড়নায় যাহা ইচ্ছা তাই করে, পিছনের দিকে তাকায় না। যৌবন কন্ট্রোল না করলে তার কৃষ্ণ প্রেম জাগ্রত হয় না।
এখন যে কথাগুলি বললাম, এই যে পাঁচটি, আমাদের পাঁচটি গৌরব ত্যাগ করতে হবে। এটি হলো কি আমাদের ভজনের পথের কাঁটা। যদি কারো এই গৌরব থাকে, সে ভজনে অগ্রসর হইতে পারে না। এই আমরা সব সময় এই গৌরবগুলো নিয়ে থাকি, কিন্তু ভগবান কখনো অহংকারীকে পছন্দ করেন না। এই অহংকার, আত্মগৌরব, এ সমস্ত জিনিসগুলা পরিত্যাগ করতে হলে আমাদের কি করা প্রয়োজন? এই হইতে এই যে পাঁচটা জিনিস আছে গৌরব, এই জিনিসগুলা ত্যাগ করতে হলে একমাত্র সাধুর সঙ্গ করতে হবে। সাধুরা সবসময় তারা নত হয়ে থাকে, তারা কখনো নিজকে বড় ভাবে না। সাধু মনে করে যে আমি হয়তো সবার চেয়ে নগণ্য বা আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী আছে, তাদের চরণের ধুলি পেলে আমি হয়তো তাদের কিছু আমি প্রাপ্তি হইতে পারি। এরকম তারা সর্বদা নম্রভাবে ছোট হয়ে তারা কিন্তু সব সময় এই ভাবনাই তারা ভাবিত থাকে। তাই আমাদের কি করা দরকার? সৎসঙ্গ, সাধুর সঙ্গ এবং এই সাধু মহানের যদি সেবা যত্ন করা যায় অথবা সাধুকে যদি শ্রদ্ধার চোখে দেখা যায়, তাহলে আমরা এই পঞ্চ গৌরব থেকে আমরা মুক্তি পাইতে পারি। আর সাধুর কথা বললাম কেন? ভগবান বলছেন, যদি আমার ভজনা কেউ যদি নাও করে, আমার ভক্তের যদি কেউ ভজনা করে, তাতে আমার ভজনার চেয়ে অধিক গুণ লাভ করতে পারে, অধিক ফলপ্রদ হয়। কারণ ভগবান যেহেতু বলছে আমার চেয়ে আমার ভক্ত বড়, এই যে ভক্তের যে উচ্চস্থানে দিছে, আমরা কিন্তু এই ভক্তকে শ্রদ্ধা ভক্তি জানাইতে পারি না, অনেক সময় অবহেলার চোখে দেখি, কিন্তু আসলে কিন্তু তার ঠিক না। সর্বদা এই ভক্তের প্রতি শ্রদ্ধাবান হতে হবে। কৃষ্ণ ভক্ত যারা আছে তাগো পদধূলি মাথায় নিল লাভ।
তাই আমাদের এই পঞ্চ গৌরব থেকে আমরা মুক্তি পেতে হলে আমাদের ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি, ভগবানের ভক্তের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে আমরা এই পঞ্চ গৌরব থেকে মুক্তি পেতে পারি। হরে কৃষ্ণ। আমি আজ আলোচনা এই পর্যন্তই রাখলাম। এতে যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় গুরুদেবের জয়, জয় সর্ব পরমাত্মার জয়।